আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে তোমাদের রসায়ন বইয়ের পঞ্চম অধ্যায়ের 2025 সালে ঢাকা বোর্ডে যেই বোর্ড প্রশ্নটি এসেছিল সেটির সমাধান নিয়ে আলোচনা করব। গত পর্বে আমি ঢাকা বোর্ড 2024 সালে যেই বোর্ড প্রশ্নটি এসেছিল এই অধ্যায় থেকে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। চলো এখন আমরা ঢাকা বোর্ড 2025 সালে যেই বোর্ড প্রশ্নটি এসেছিল সেটির সমাধান নিয়ে আলোচনা করি। এই প্রশ্নটিতে উদ্দীপক হিসাবে জাস্ট দুটি চিত্র ছিল, একটা চিত্র এ এবং হচ্ছে একটা চিত্র বি। এই চিত্রের আলোকেই দুটি প্রশ্ন করা হয়েছিল। বি মৌলটির স্ফটিক বিদ্যুৎ পরিবহন করে চিত্রসহ বর্ণনা করো, অর্থাৎ এই চিত্র বি নিয়ে আমাদের কাজ করতে হবে যদি আমরা ঘ নাম্বার প্রশ্নের সমাধান করতে চাই। এবং ঘ নাম্বার বলা হয়েছে ক্লোরিনের সাথে এ মৌলের, অর্থাৎ এই যে এ মৌলটা রয়েছে চিত্র এ, এ মৌলের বিক্রিয়ায় উৎপন্ন যৌগ AF2 এবং হচ্ছে AF2 এবং হচ্ছে AF4 এর কোনটিতে অষ্টক নিয়মের ব্যতিক্রম ঘটে বিশ্লেষণ করো। এই প্রশ্নটা খুবই কমন এবং গুরুত্বপূর্ণ, অনেকের কাছে এটা অনেক কঠিন মনে হয়, কিন্তু এই প্রশ্নটির সমাধান খুবই সহজ, আমরা এটা নিয়ে আলোচনা করব। চলো প্রথমত আমরা ঘ নাম্বারটা সমাধান করি। ওকে, এটা আমরা সমাধান করে আগে। তো চিত্র বি, আসলে চিত্র বিতে কোন মৌলকে বলা হয়েছে সেটা আমাদেরকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। সেটা কিভাবে আমরা আইডেন্টিফাই করব? এখানে টোটাল কতটি ইলেকট্রন রয়েছে সেটা আমরা কাউন্ট করব, কারণ আমরা জানি যে একটি মৌলের ইলেকট্রন সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা সমান হয়। তো এখানে যতগুলো ইলেকট্রন সংখ্যা হবে সেটা যেই মৌলের পারমাণবিক সংখ্যার সাথে মিলে যাবে সেটাই হবে এই চিত্র বি। ওকে, তা আমরা গুনে ফেলি যে আসলে এখানে কতটি ইলেকট্রন রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন রয়েছে, দ্বিতীয় কক্ষপথে 8টি ইলেকট্রন রয়েছে, তার পরবর্তী কক্ষপথে অর্থাৎ তৃতীয় কক্ষপথে টোটাল 18টি রয়েছে, তার লাস্ট কক্ষপথে রয়েছে একটি। সবগুলো যদি আমি কাউন্ট করি, টোটাল করি, তাহলে আসবে 29, মানে 29টি ইলেকট্রন রয়েছে, যা কপারকে বোঝায়, কারণ কপারের পারমাণবিক সংখ্যা হচ্ছে 29। ওকে, তাহলে আমরা বুঝলাম যে চিত্র বি হচ্ছে কপার। এই কপার কিভাবে বিদ্যুৎ পরিবহন করে সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। দেখো, বিদ্যুৎ পরিবহন করতে পারে কারা আসলে? যাদের সঞ্চরণশীল মুক্ত ইলেকট্রন থাকে তারাই কিন্তু বিদ্যুৎ পরিবহন করতে পারে। ওকে, তাহলে এই বিদ্যুৎ পরিবহনের কাজটাই কিন্তু ইলেকট্রন করে থাকবে। ওকে, আমরা জানি যে ইলেকট্রনের প্রবাহই হচ্ছে বিদ্যুৎ প্রবাহ। যদি মানে যদিও যে ইলেকট্রন যেই দিকে প্রবাহিত হয় বিদ্যুৎ তার বিপরীত দিকে প্রবাহিত হয়, কিন্তু ইলেকট্রন প্রবাহ না হলে কিন্তু বিদ্যুৎ প্রবাহিত হবে না। ওকে, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ইলেকট্রন যদি প্রবাহিত হতে পারে তাহলেই বিদ্যুৎ পরিবাহিত হবে বা প্রবাহিত হবে। তাহলে আমরা এই ব্যাখ্যা দেই যে কপার আসলে কিভাবে বিদ্যুৎ পরিবহন করে এবং এর যে চিত্রটা রয়েছে সেটা আমরা ব্যাখ্যা দিব। ওকে, তোমরা যদি এই কপারের যে পরমাণুর যে গঠনটা রয়েছে সেটা যদি দেখো তাহলে দেখো যে এই সর্বশেষ কক্ষপথে কিন্তু একটি ইলেকট্রন রয়েছে, অর্থাৎ কপারের যোজ্যতা স্তরে বা সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন রয়েছে, যে ইলেকট্রনটা এই নিউক্লিয়াস থেকে দূরে রয়েছে, মানে মোটামুটি ভালো ডিস্টেন্স রয়েছে। এই কারণে এই ইলেকট্রনটা খুব সহজে এই সর্বশেষ কক্ষপথ থেকে বেরিয়ে যেতে পারে। ওকে, এই নিউক্লিয়াস কি পজিটিভ আর ইলেকট্রন কি নেগেটিভ হয়, নেগেটিভ এবং পজিটিভ কি করে আকর্ষণ করে। তুমি একটা জিনিস চিন্তা করো যে এই পজিটিভ যে চার্জ আর এই যে নেগেটিভ চার্জ, এই ইলেকট্রনের সাথে এই ইলেকট্রনের আকর্ষণ শক্তি কিন্তু অনেক বেশি। সো এই ইলেকট্রনটা কিন্তু কখনো এখান থেকে বের হতে পারবে না। কিংবা এই ইলেকট্রনগুলোর কথা চিন্তা করো, এই ইলেকট্রনগুলো কিন্তু এই পজিটিভ চার্জ দ্বারা অনেক বেশি আকর্ষিত রয়েছে, এরা কিন্তু বের হতে পারবে না। কিন্তু সর্বশেষ কক্ষপথের যে ইলেকট্রনটা রয়েছে সেটা কিন্তু এটা থেকে অনেক ডিস্টেন্স রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটা এই নিউক্লিয়াস থেকে বের হয়ে যেতে পারে। অর্থাৎ এই পরমাণু থেকে সর্বশেষ ইলেকট্রনটা বা সর্বশেষ যোজ্যতা স্তরে যে ইলেকট্রনটা রয়েছে সেটা খুব সহজেই এই নিউক্লিয়াসের আকর্ষণ শক্তি থেকে বের হয়ে পুরো কপার পরমাণুতে চলাচল করতে পারে। এটাকে বলি আমরা সঞ্চরণশীল ইলেকট্রন। ওকে, যেটা চলাচল করতে পারবে। এখন আমরা চিত্রের মাধ্যমে একটু ব্যাপারটা দেখি কি হচ্ছে। ওকে, চিত্রটা হবে, দেখো আমরা দুইটি টার্মিনাল নিব, ব্যাটারির দুইটি প্রান্ত বা ব্যাটারির দুইটি টার্মিনাল। তোমরা জানো ব্যাটারির দুইটি টার্মিনালে একটা নেগেটিভ থাকে আর একটা পজিটিভ থাকে। তো আমরা দুইটি টার্মিনাল নিয়ে নিচ্ছি, একটা পজিটিভ আর একটা কি নেগেটিভ। এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল আর এটা হচ্ছে নেগেটিভ। নেগেটিভের ভিতরে নেগেটিভ চার্জ বেশি থাকবে, তবে কিছু পজিটিভও থাকবে, বাট নেগেটিভ চার্জটা কি থাকবে, বেশি থাকবে। এই জন্যই হচ্ছে এটা নেগেটিভ টার্মিনাল। এদিকে হচ্ছে পজিটিভ চার্জ বেশি থাকবে, আমরা পজিটিভ দিচ্ছি। ওকে, তাহলে এটা হচ্ছে একটি ব্যাটারির ঋণাত্মক প্রান্ত, পজিটিভ নেগেটিভ সাইড, আর এটা হচ্ছে পজিটিভ সাইড বা ধনাত্মক টার্মিনাল। ওকে, এই যে মাঝখানটা রয়েছে সেই মাঝখানটায় মনে করো হচ্ছে কপার আমরা নিব, কপার আয়ন নিব, কপার 2+ বা কপার প্লাস। তো এর ভিতরে কি থাকবে, কপারের ভিতরে অবশ্যই কি থাকবে, পজিটিভ নেগেটিভ থাকবে, পজিটিভ তারপর হচ্ছে নেগেটিভ।
তোমাদের মতো করে এরকম পজিটিভ দিয়ে নিবা চিত্র আঁকার ক্ষেত্রে সহজে। হচ্ছে আমরা এভাবে দিয়ে নিলাম, এবার হচ্ছে আমরা দিয়ে নিব। ওকে, তারপর হচ্ছে এর মাঝে মাঝে নেগেটিভ দিয়ে দিব। তোমাদের মতো করে সুন্দর করে চিত্রগুলো আঁকবা, আমি জাস্ট ব্যাখ্যা দিচ্ছি। ওকে, এই যে দেখো ভিতরে হচ্ছে পজিটিভ এবং হচ্ছে নেগেটিভ। তাহলে এই যে ব্যাপারটা, এখান থেকে কি ইলেকট্রন কিন্তু এই নিউক্লিয়াস থেকে চলে যাবে, কিন্তু পজিটিভ চার্জ কিন্তু চলাচল করতে পারবে না। এইখানে যে পজিটিভ দেখতে পাচ্ছ, এই একটা পজিটিভ, একটা পজিটিভ, বা এই যে এখানে দেখো এখানে পজিটিভ আছে, পজিটিভ আছে, এই পজিটিভ আছে, এই পজিটিভ, পজিটিভগুলো কিন্তু তার জায়গা চেঞ্জ করতে পারবে না। এই পজিটিভ এখানে আছে, এখানেই থাকবে। ওকে, পজিটিভগুলো তার জায়গা চেঞ্জ করতে পারবে না, কিন্তু নেগেটিভ এই যে ইলেকট্রনটা সর্বশেষ কক্ষপথের যে ইলেকট্রন বা মুক্ত ইলেকট্রনগুলো, এগুলো কিন্তু এই ধাতুর ভিতরে বা কপার ধাতুর ভিতরে চলাচল করতে পারবে। তাহলে এইখানে একটা ব্যাপার দেখো, এটা যেহেতু নেগেটিভ প্রান্ত, আমরা যদি একটা ব্যাটারির সাথে এই ব্যাপারটা চিন্তা করি যে একটা ব্যাটারি কানেক্ট করা হয়েছে, ঠিক আছে, তাহলে এই ব্যাটারির নেগেটিভ প্রান্ত হচ্ছে এটা, পজিটিভ প্রান্ত হচ্ছে এটা। তাহলে এটা যেহেতু নেগেটিভ, তাহলে কি করবে সে, এইখানে যে ইলেকট্রনগুলো আছে এই ইলেকট্রনগুলোকে বিকর্ষণ করবে। বিকর্ষণ করলে কিন্তু এই ইলেকট্রনগুলো এদিকে চলে যাবে। ওকে, এই ইলেকট্রনগুলো কিন্তু এদিকে চলে যাবে, এই সামনের দিকে চলে যাবে। দেখো এই সামনের দিকে চলে যাচ্ছে। এগুলো তোমাদেরকে চিত্র আঁকার সময় এগুলো দিয়ে দিতে হবে। আর এটা যেহেতু পজিটিভ, দেখো ও নেগেটিভ, তাহলে নেগেটিভ নেগেটিভকে কি করে, বিকর্ষণ করে। তাহলে এই নেগেটিভ প্রান্ত কিন্তু এর ভিতরে যত নেগেটিভগুলো আছে তাদেরকে বিকর্ষণ করে এদিকে ঠেলে দিবে। আর এ যেহেতু পজিটিভ, এ কি করবে, এদেরকে আকর্ষণ করবে। তাহলে এদিক থেকে একজনে কি করতেছে, ঠেলতেছে, মানে বিকর্ষণ করতেছে, আর ওদিক থেকে টানতেছে। তাহলে কি হবে, ইলেকট্রনগুলো অবশ্যই এদিকে চলে যাবে। পজিটিভ এদিকে টানতেছে, ইলেকট্রন এদিকে ঠেলতেছে। তাহলে কিন্তু ইলেকট্রনের প্রবাহগুলো এভাবে হবে, এইদিকে কিন্তু ইলেকট্রনগুলো প্রবাহিত হবে। নেগেটিভ থেকে পজিটিভের দিকে কিন্তু ইলেকট্রন প্রবাহ হবে, কিন্তু বিদ্যুৎ প্রবাহ হবে তার বিপরীত দিকে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত ইলেকট্রনের প্রবাহ না হবে ততক্ষণ পর্যন্ত বিদ্যুতের প্রবাহ হবে না। এই জন্য আমরা বলি যে ইলেকট্রনের প্রবাহ হলেই ওই পরিবাহীতে কি হবে, বিদ্যুৎ প্রবাহিত হবে। যেহেতু এখানে কপারের সর্বশেষ কক্ষপথ থেকে এই ইলেকট্রনগুলো এই নিউক্লিয়াস থেকে এভাবে সঞ্চরণশীলভাবে এই বিকর্ষণের কারণে চলাচল করতে পারে, এই জন্য কপার বিদ্যুৎ পরিবহন করতে পারে। আর যদি এই ইলেকট্রনগুলো এই পজিটিভ চার্জের মতো, মানে স্ট্যাচুর মতো থাকতো, যে এরাও যদি তাদের এই নিউক্লিয়াস থেকে যদি এরা বের হতে না পারতো, তাহলে কিন্তু এরা হচ্ছে বিদ্যুৎ পরিবহন করতে পারতো না। যেহেতু এখানে খুব সহজেই সর্বশেষ কক্ষপথ থেকে কপারের সর্বশেষ ইলেকট্রনটা মুক্তভাবে বের হতে পারে বা চলাচল করতে পারে, এই জন্য কপার বিদ্যুৎ পরিবহন করতে পারে বা কপারের স্ফটিক বিদ্যুৎ পরিবহন করতে পারে। এই চিত্রটা তোমরা দিয়ে দিবা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে ওকে, পরবর্তী যে অংশটা রয়েছে চলো সেটা নিয়ে একটু আমরা আলোচনা করি।
এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা যেটা আলোচনা করলাম এটা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো এখানে এফ হচ্ছে ফ্লোরিন, এটা আমরা বুঝতে পারতেছি। তাহলে এ কি সেটা আমরা একটু আইডেন্টিফাই করি, চিত্র এ। তাহলে দেখো এতে আমার টোটাল কয়টা ইলেকট্রন রয়েছে সেটা আমাদের দেখতে হবে। তাহলে এখানে দেখো টোটাল প্রথমে হচ্ছে 2টা, তারপরে রয়েছে 8টা, 10টা, তারপরে রয়েছে 6টা, তার মানে 16। 16 কার? 16 হচ্ছে সালফারের, এটা আমরা জানি। তাহলে আমরা বলতে পারি যে উদ্দীপকে যে যৌগ দুটো বলা হয়েছে, একটা হচ্ছে AF2 আর একটা হচ্ছে AF4। এখন এই যেহেতু এ হচ্ছে আমার সালফার, তাহলে এ এর জায়গায় আমরা সালফার বসাই দেব। তাহলে SF2 হচ্ছে একটা যৌগ আর একটা হচ্ছে SF4। এখন এই দুটি যৌগের ভিতরে কে অষ্টক নিয়ম মেনে চলে আর কে অষ্টক নিয়ম মেনে চলে না সেটা আমরা দেখব। অষ্টক নিয়ম জিনিসটা কি, সেটা হচ্ছে যে এই যেমন এখানে দেখো এস সালফার এবং ফ্লোরিন এরা কিন্তু বন্ধন তৈরি করছে। যদি সালফারের সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন থাকে এবং ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন থাকে, তাহলে আমরা বলবো হচ্ছে অষ্টক নিয়ম মেনে চলে। অষ্টক মানে 8টা ইলেকট্রন থাকতে হবে সর্বশেষ কক্ষপথে। আমরা যখন এটা চিত্র ফিগার রেখে দেখবো তখন তোমরা বুঝতে পারবা। আর আরেকটি নিয়ম রয়েছে দুইয়ের নিয়ম। দুইয়ের নিয়ম কি, যে সর্বশেষ কক্ষপথে যদি দুইটি ইলেকট্রন থাকে তাহলে সেটা হচ্ছে দুইয়ের নিয়ম মেনে চলবে এবং তারা স্থিতিশীল অবস্থায় থাকবে। ওকে, দুইয়ের নিয়ম মেনে চলবে এবং স্থিতিশীল। যেমন হিলিয়াম, হিলিয়ামের কিন্তু সর্বশেষ কক্ষপথে দুটি ইলেকট্রন থাকে এবং স্থিতিশীল অবস্থায় থাকে। আমরা জানি এটা হচ্ছে নিষ্ক্রিয় গ্রুপের ভিতরে পড়ে থাকে। ওকে, নিষ্ক্রিয় মৌল। আচ্ছা যাই হোক, এখন আমরা এদের গঠন দেখব। ওকে, এদের গঠন দেখব। তোমরা জানো যে ফ্লোরিনের যদি আমরা চিত্র আঁকি, মডেলটা আঁকি ফ্লোরিনের, আমরা সালফার এবং ফ্লোরিনের মডেল আঁকি, তারপর দেখতেছি ব্যাপারটা। দেখো সালফার, এটাই আঁকতেছি আমরা এখানে সালফার, সালফার, তারপর হচ্ছে সালফারের তিনটা কক্ষপথ থাকবে এভাবে। ওকে, সালফারের ইলেকট্রনগুলো দিয়ে দেই দুইটা, তারপর হচ্ছে 8টা, এখানে দিতে হবে আমাদেরকে 6টা। দেখো এখানে কিন্তু সর্বশেষ কক্ষপথে 6টা আছে, 2 4 6। এখন ফ্লোরিনের যদি ব্যাপারটা দেখো, ফ্লোরিনের 9, ফ্লোরিনের 9 তোমরা জানো। ওকে, ফ্লোরিনের যদি ইলেকট্রন বিন্যাস দেখি আমরা, এটা হচ্ছে ফ্লোরিন। দেখো ফ্লোরিনের ক্ষেত্রে আমরা এখানে দেখাই, ফ্লোরিনের ক্ষেত্রে ইলেকট্রনগুলো এমন হবে যে ক্রস দিয়ে দেই। দেখো ফ্লোরিনের প্রথম থাকবে 2টা, তারপরে থাকবে হচ্ছে ফ্লোরিনের তো হচ্ছে 9, ও সরি, ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথে থাকবে কয়টা? 8টা। সরি, এখানে হচ্ছে যদি ফ্লোরিনেরটা কি, তাহলে দেখো ফ্লোরিন দুইটা কক্ষপথ হবে আমাদের। ওকে, ফ্লোরিনে হবে দুইটা কক্ষপথ, তাহলে প্রথমে হবে হচ্ছে দুটি, পরে কিন্তু থাকবে 7টা। দেখো তাহলে ফ্লোরিনের যদি আমরা ফিগারটা দেখি, মডেলটা দেখি, তাহলে দেখো ফ্লোরিনের 9, তাহলে প্রথমে থাকবে দুইটা, তারপর হচ্ছে বাকি 7টা থাকবে কিন্তু এখানে। এখন এই ফ্লোরিন যদি স্থিতিশীল অবস্থায় যেতে চায় তাহলে কি করবে, ওর কিন্তু আর একটা ইলেকট্রনের দরকার আছে। ওকে, দেখো কারণ অষ্টক নিয়ম হচ্ছে এই যে দেখো সর্বশেষ কক্ষপথে ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন রয়েছে? 7টা, 2 4 6 আর 1 7। কিন্তু ওকে যদি অষ্টক পূর্ণ হতে হয় অর্থাৎ স্থিতিশীল হতে হয় তাহলে আর একটা ইলেকট্রনের প্রয়োজন। আবার তুমি সালফারের দিকে চিন্তা করো, সালফারের সর্বশেষ কক্ষপথে রয়েছে টোটাল কয়টা? 6টা, 2 4 6, 6টা। তার মানে ওর যদি স্থিতিশীল হতে হয় বা অষ্টক নিয়ম মানতে হয় তাহলে কিন্তু ওকে আরো দুইটি ইলেকট্রনের প্রয়োজন হয়, আরো দুইটি ইলেকট্রনের প্রয়োজন হবে। এখন এ কি করবে, এই সালফার কি করবে, ও যদি দুটি ফ্লোরিনকে এখানে অ্যাটাচ করতে পারে, দেখো এই যে এইখানে দেখো এরা যদি সমযোজী বন্ধন তৈরি করে, সমযোজী বন্ধন তৈরি করে, অর্থাৎ এটাকে যদি আমরা এখন এই সাইডে নিয়ে আসি দেখো, তাহলে কিন্তু ওর দুইটা ফ্লোরিন লাগবে। এখন আমরা এটাকে একদম এর সাথে ই করে আঁকি ফ্লোরিনের চিত্রটা, দেখো এফ, আমরা হচ্ছে এফটা একটু বড় করে এখানে, তো এইখান থেকে দেখো এই যে ফ্লোরিন, দুইটা ফ্লোরিন লাগবে ওর। কেন দুইটা ফ্লোরিন লাগবে? কারণ হচ্ছে ওর তো দুইটা ইলেকট্রন লাগবে। ওকে, এই চিত্রটা যদি এখন আমরা একটু দেখি তাহলে দেখো এই যে এইখানে যে একটা ছিল, এই যে 6টা, তো এখানে হচ্ছে দুইটা ছিল, তারপর এখানে কয়টা ছিল, এখানে এই যে 6টা। ক্রস দিয়ে আমরা ফ্লোরিনের ইলেকট্রনকে বোঝাচ্ছি, আর এই যে গোল গোল দিয়ে হচ্ছে আমরা সালফারের ইলেকট্রনকে বোঝাচ্ছি। তাহলে এখানে একটু যদি খেয়াল করো দেখো এইখানে যে ফ্লোরিনের যেই ইটা ছিল সেখানে হচ্ছে আমাদের সর্বশেষ কক্ষপথে কয়টা ছিল, 7টা ছিল। তাহলে এখনো কিন্তু 7টাই আছে, 2 4 6 আর 1 7। এই যে এখানে সমযোজী বন্ধন তৈরি করলো, সালফারের সাথে এখানে সমযোজী বন্ধন তৈরি করলো, তার মানে দেখো এই ইলেকট্রন কিন্তু দুইজনের মধ্যে শেয়ার হলো, এই দুইটা ইলেকট্রন দুইজনের মধ্যে শেয়ার হলো। এতে কি হলো যে ওর ক্ষেত্রে হিসাব করো, এখন কিন্তু এই ফ্লোরিনের ইলেকট্রনটাও কিন্তু ওর হিসাবে কাউন্ট হবে, আবার ওর ইলেকট্রনটাও কিন্তু এই ফ্লোরিনের ইলেকট্রন হিসাবে কাউন্ট হবে, কারণ হচ্ছে এরা এখন সমযোজী বন্ধন তৈরি করছে, ইলেকট্রন একে অপরকে শেয়ার করছে। এর ফলে কি হইলো আমরা যদি দেখি সালফারের সর্বশেষ কক্ষপথেও 8টা ইলেকট্রন রয়েছে, দেখো 2 4 6 8। আবার ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথেও কিন্তু 8টা ইলেকট্রন রয়েছে, 2 4 6 8, 2 4 6 8। ওকে, তাহলে এইটার ক্ষেত্রে আমরা বলতে পারি সালফার আছে কয়টা? আমার একটা, সালফার হচ্ছে একটা, ফ্লোরিন কয়টা? দুইটা। তাহলে এটা হলো SF2, SF2, এই যে AF2 আর SF2 একই তো কথা, মানে AF2টাই তো ছিল SF2, যে AF2, এ কি ছিল? এ তো ছিল আমাদের সালফার, তাহলে এটা হলো SF2। তার মানে আমরা বলতে পারি যে SF2 কিন্তু অষ্টক নিয়ম মেনে চলেছে, SF2 অষ্টক নিয়ম মেনে চলেছে, কারণ হচ্ছে এখানে ফ্লোরিনের শেষ কক্ষপথেও 8টা রয়েছে, আবার সালফারের শেষ কক্ষপথেও 8টা রয়েছে, তাহলে SF2 আমার অষ্টক নিয়ম মেনে চলে। আচ্ছা, এখন আমরা দেখব যে SF4 এর ব্যাপারে কি হয়। তাহলে SF4 যেটাকে আমরা কি বলতেছি, এই যে AF4, AF4। ওকে, আচ্ছা, এখন ফ্লোরিন হবে কয়টা? আমার ফ্লোরিন হইতে হবে কিন্তু এখন আমার 4টা, ফ্লোরিন হইতে হবে আমার 4টা। ফ্লোরিন যদি 4টা হয় তাহলে ব্যাপারটা কি হয়? তাহলে এখানে আরো দুটি ফ্লোরিন অ্যাড হবে, আমরা আরো দুটি ফ্লোরিন অ্যাড করি। তাহলে এই ইলেকট্রনটা একটু দূরে দিয়ে দিই আমরা বোঝার সুবিধার্থে, একটু এইখানে দিয়ে দিই ইলেকট্রনটা। এখানে আর একটা ফ্লোরিন অ্যাড করতে হবে, কারণ 4টা ফ্লোরিন, এই যৌগে SO4, আরো দুইটা ফ্লোরিন অ্যাড করতে হবে, দুইটা অলরেডি আছে। তাহলে আমরা যদি আরো দুইটি ফ্লোরিন অ্যাড করি তাহলে ব্যাপারটা কি হয়, এদিকে হচ্ছে ফ্লোরিন, এই যে ফ্লোরিন। এখন ইলেকট্রনগুলো একটু দিয়ে দেই, এটা ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথে। ওকে, আচ্ছা, এখন যদি একটু খেয়াল করো SF4 এর ক্ষেত্রে যদি একটু খেয়াল করো তাহলে কিন্তু এখানে ফ্লোরিনের দিকে তাকাই, ফ্লোরিনের কিন্তু 2 4 6 8, 8টাই আছে। এই ফ্লোরিনেরও 8টা রয়েছে, এই ফ্লোরিনের 8টা, এই ফ্লোরিনের 8টা। যদিও ফ্লোরিনের 8টা রয়েছে, কিন্তু তুমি সালফারের দিকে তাকাও, সালফারের আসলে কয়টা ইলেকট্রন হয়ে গেছে? 1 2 3 4 5 6 7 8 9 10। সালফারের কিন্তু 10টি ইলেকট্রন হয়ে গেছে, সালফারের 10টা ইলেকট্রন হয়ে গেছে SF4 এর ক্ষেত্রে। সেক্ষেত্রে সালফারের অষ্টক সম্প্রসারণ হয়েছে, অর্থাৎ 8-এর চেয়ে বেশি হয়ে গেছে। যদি 8-এর চেয়ে বেশি হয়ে যায়, 8-এর চেয়ে বেশি হয়ে যায় তাহলে অষ্টক সম্প্রসারণ, আর 8-এর চেয়ে যদি কম হয়ে যায় তাহলে অষ্টক সংকোচন, সেক্ষেত্রে অষ্টক নিয়ম মেনে চলবে না। একমাত্র যদি 8টাই থাকে সর্বশেষ কক্ষপথে, অর্থাৎ যে কয়টা পরমাণু থাকবে সালফার এবং ফ্লোরিন দুটির যদি সর্বশেষ কক্ষপথে টোটাল 8টা ইলেকট্রন থাকে তাহলে আমরা বলতে পারবো অষ্টক নিয়ম মেনে চলে, আদারওয়াইজ বলতে পারবো না যে অষ্টক নিয়ম মেনে চলে। তাহলে এখানে কিন্তু অষ্টক সম্প্রসারণ হয়েছে, 8-এর চেয়ে বেশি হয়ে গেছে 10। আর যদি কোনোভাবে 8-এর চেয়ে কম হতো তাহলে আমরা বলতাম অষ্টক সংকোচন হয়েছে। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। তাহলে সর্বশেষ আমরা বলতে পারি যে SF2 এর বেলায় আমার অষ্টক নিয়ম মেনে চললেও SF4 এর বেলায় অষ্টক নিয়ম মেনে চলে না, অর্থাৎ অষ্টক নিয়মের ব্যতিক্রম ঘটে। আশা করি জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। সো আজকে এই পর্যন্তই। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। আল্লাহ হাফেজ।